নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের ইউটিউব চ্যানেল আর আমি শিবম। নতুন বছর আসতে ঠিক আর দুদিন বাকি। এই দুদিনে আমি এমন কিছু ব্যক্তিত্ব বা এমন কিছু ঘটনা নিয়ে আলোচনা করতে চাই যাদের প্রভাব আমাদের জীবনে সরাসরি এসে পৌঁছেছে। বলা ভালো, তাদের লড়াই বা তাদের কিছু কথা বা কর্মকাণ্ড নিয়ে আমরা ভীষণভাবে ভেবেছি এবং আমাদেরকে তাদের এই লড়াইকে প্রভাবিত করেছে। আমি প্রথমে যে ব্যক্তিত্ব নিয়ে কথা বলতে চাই তিনি নিঃসন্দেহে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যাকে নিয়ে আমরা সারা বছর চর্চা করেছি। বলা ভালো, কোথাও গিয়ে মানব জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ বা উপাদান হয়ে গেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কখনো তার পর্যবেক্ষণের দ্বারা কিংবা কখনো তার সাহসী জাজমেন্ট। বিচারপতি গঙ্গোপাধ্যায় হয়ে উঠেছিলেন অবিচল, কঠোর এবং অদম্য ইচ্ছাশক্তির প্রতীক। বিচারপতি গঙ্গোপাধ্যায়, আপনারা অনেকেই জানেন, তিনি বর্তমানে কলকাতা হাইকোর্টের বিচারপতি, যিনি শিক্ষক দুর্নীতির একাধিক মামলার সঙ্গে যুক্ত বা শিক্ষক দুর্নীতির একাধিক মামলার রায় তার এজলাস থেকেই প্রতিনিয়ত হচ্ছে। কিন্তু আপনারা কি জানেন, এই বিচারপতি গঙ্গোপাধ্যায় একসময় নিতান্তই বাংলা মিডিয়ামের ছাত্র ছিলেন। ভবানীপুরের মিত্র ইনস্টিটিউশনের ছাত্র ছিলেন এই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। খুব অল্প বয়সেই তার মা এবং বাবা দুজনেই মারা যান। তাই ছোটোবেলা থেকেই সাংসারিক চাপ এবং সংসারকে টেনে নিয়ে যাওয়ার একটা চাপ ছিল বিচারপতি গঙ্গোপাধ্যায়ের উপর। বিচারপতি গঙ্গোপাধ্যায় 1962 সালে জন্মগ্রহণ করেন। তিনি এক ইন্টারভিউতে বলেছিলেন, তার জীবনের অধিকাংশ সময় কেটেছে কলেজ স্ট্রিট এবং কফি হাউসকে কেন্দ্র করেই। মূলত কফি হাউসেই এমন কিছু ব্যক্তিত্বের তিনি সান্নিধ্যে এসেছিলেন যারা তার জীবন শৈলীটাকে, জীবনের দর্শনটাকেই নাকি ভীষণ মাত্রায় বদলে দিয়েছিল। আরও অদ্ভুত লাগে একটা কথা ভেবে, এবং আপনারাও জেনে অবাক হবেন, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছিলেন একজন WBCS officer. তিনি কোনোদিন আইনজীবী হবেন বা বিচারক হবেন, জজ হবেন, এরকম তার ভাবনা চিন্তাতেও আসেননি। তিনি ছিলেন WBCS A gazetted officer. প্রথম তার পোস্টিং হয়েছিল উত্তরবঙ্গে, উত্তর দিনাজপুর সম্ভবত। সেই উত্তর দিনাজপুর বা উত্তরবঙ্গে পোস্টিংয়ের পর সেই স্থানীয় এলাকায় যে রাজনৈতিক নেতারা থাকেন তাদের সঙ্গে প্রথম WBCS officer Abhijit Gangopadhyay বিরোধ হয়। শোনা যায়, তৎকালীন বাম সরকারের আমলে রাজনৈতিক যে পাট্টা বিলি করা হয়, সেই পাট্টা বিলি নিয়ে তৎকালীন রাজনৈতিক কিছু নেতাদের সঙ্গে, স্থানীয় লেভেলের নেতাদের সঙ্গে WBCS officer বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিরোধ হয়। বিচারপতি গঙ্গোপাধ্যায় বুঝেছিলেন সরকারি কর্মচারী হয়ে, WBCS officer হয়ে কোনো অবস্থাতেই তিনি রাজনৈতিক নেতাদের সঙ্গে দ্বৈরথে পেরে উঠবেন না এবং প্রতি মুহূর্তে তাকে দিতে হবে তার নীতির সঙ্গে এক লড়াইয়ের পরীক্ষা। ফলে তিনি WBCS এই তকমাটা ছেড়ে মানসিকভাবে বেরোতে শুরু করেন।
চাইতেন পড়াশোনার সঙ্গে তিনি জড়িয়ে থাকতেন, তাই হাজরা ল কলেজে তিনি পরবর্তীকালে ভর্তি হন। আপনি কি জানেন হাজরা ল কলেজে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সহপাঠী কারা ছিলেন? শুনলে চমকে যাবেন এবং অনেকেই তাদের নাম এই মুহূর্তে জানেন। এই সহপাঠীদের সহচর্যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় আবিষ্কার করলেন তিনি আইনজীবী হতে পারেন পরবর্তীকালে। এই সহপাঠী হিসাবে কারা ছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এই তালিকায় কে ছিলেন না? একসময় মাদ্রাস হাইকোর্টের প্রধান বিচারপতি, বিচারপতি জয়মাল্য বাগচি, দেবাংশু বসাক, বিচারপতি শুক্লা ঘোষের মতো তাবড় তাবড় ব্যক্তিত্বরা ছিলেন হাজরা ল কলেজের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সহপাঠী। সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় পরবর্তীকালে আইনজীবী হিসাবে কলকাতা হাইকোর্টে এলেন। তা সত্ত্বেও তিনি এর আগেও বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলেছিলেন সরকারের পক্ষ থেকে। সেগুলো বিস্তারিত আলোচনা আমি এই মুহূর্তে করছি না। কিন্তু বিচারপতি হওয়ার অভিজিৎ গঙ্গোপাধ্যায় ঠিক কবে, সেই আলোচনা যদি আমি করি তাহলে খুব বেশি দিন যে কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেটা নয়। মানে তিনি প্রথম কলকাতা হাইকোর্টের অ্যাডিশনাল জাজ, মানে অতিরিক্ত বিচারপতি হয়েছিলেন 2রা মে 2018 সালে। পরবর্তীকালে পার্মানেন্ট জাজ হন 2020 সালের 30শে জুলাই, অর্থাৎ আজ থেকে প্রায় 3 বছর আগে। এই 3 বছরের দায়িত্বকালে তিনি একাধিক পর্যবেক্ষণ বা তার একাধিক রায়, জাজমেন্ট এই রাজ্যের শাসক দল সহ সমাজ জীবনকে নাড়িয়ে দিয়েছে বলা চলে। আমি নিজে ধর্ণা মঞ্চে যতবার গেছি দেখেছি বিচারপতি গঙ্গোপাধ্যায়ের পোস্টারে পোস্টারে ফুল মালা দিয়ে পুজো করার কিছু দৃশ্য। অনেকে বলেন বিচারপতি গঙ্গোপাধ্যায় ভগবান, অনেকে বলেন বিচারপতি গঙ্গোপাধ্যায় না থাকলে হয়তো শিক্ষক দুর্নীতির অতল গহ্বরে এই রাজ্য হারিয়ে যেত এবং কেউ কোনোদিন জানতেও পারতো না চাকরি নিয়ে এত বড় দুর্নীতি এই বঙ্গদেশে হয়েছে। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের 5টা রায়, যে রায় নিয়ে আমরা অনেকে আলোচনা করেছি, কিন্তু তার আগে আমি বলি, আপনারা কি কেউ এর আগে কোনোদিন ভেবেছিলেন এই রাজ্যের কেন দেশের কোনো শিক্ষামন্ত্রী জেলে যেতে পারেন? আমার মনে হয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো কঠোর সিদ্ধান্ত যারা দীর্ঘদিন রাজনীতি বা সমাজ জীবনের সঙ্গে জড়িত তারাও খুব সহজে খুঁজে পাবেন না। নিতান্তই বাংলা মিডিয়ামের একটা ছাত্র আজকে বাঙালির, আপামর বাঙালির জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছেন, এটা ভাবলেই অন্তত আমি শিহরিত হই। এবার আসি জাজমেন্টের কথা। শিক্ষক দুর্নীতি 2016, 2019 একাধিক জায়গায় যখন শিক্ষক দুর্নীতির কথা সামনে আসে তখন কেউই হয়তো ভাবেনি এই শিক্ষক দুর্নীতি নামক একটা বিষয় সমাজ জীবনকে এইভাবে আন্দোলন করে রাখতে পারে।
ধর্ণা মঞ্চ, আজকে যে ধর্ণা মঞ্চ 1000 দিন এসে পৌঁছালো, আপনারা জেনে অবাক হবেন, সেই ধর্ণা মঞ্চ কিন্তু শুরু হয়েছিল কলকাতায় ধর্মতলা প্রেস ক্লাবের সামনে। কিন্তু বাংলার কোনো মিডিয়া সেই প্রেস ক্লাবে আসা যাওয়া করলেও মিডিয়ার প্রতিনিধিরা তাদের নিয়ে একটা লাইনও কিন্তু লেখা হয়নি। কিন্তু বিচারপতি গঙ্গোপাধ্যায় যখন দুর্নীতিকে কড়া হাতে দমন করার চেষ্টা করলেন, ঠিক তখনই কিন্তু মিডিয়ার ফোকাস লাইট বা হ্যালোজেনের মতো হাইলাইট এসে পড়ল এই দুর্নীতি নামক, শিক্ষক দুর্নীতি নামক এই শব্দবন্ধে। বিচারপতি গঙ্গোপাধ্যায় কি করলেন? আপনি যদি কিছু রায় দেখেন বিচারপতি গঙ্গোপাধ্যায়, তাহলে ধারাবাহিকভাবে বুঝতে পারবেন পাঁচটা এমন তারিখ যা বিচারপতি গঙ্গোপাধ্যায়কে সমাজ জীবনে এক অবিচ্ছেদ্য অংশ করে তোলে এবং মানুষের কাছে বোঝাতে সাহায্য হয় যে কেন বিচারপতি গঙ্গোপাধ্যায় অন্যদের থেকে আলাদা। সেই তারিখটা ছিল নভেম্বরের 2021, অর্থাৎ 2021 সালের নভেম্বর। বিচারপতি গঙ্গোপাধ্যায় প্রথম এসএসসির বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। মানে এসএসসির বিরুদ্ধে সিবিআই তদন্ত এ বাংলার ইতিহাসে নজিরবিহীন একটা কাণ্ড। তিনি বুঝেছিলেন চাকরি নিয়ে বা চাকরি কেনাবেচার যে গুরুতর অভিযোগ এসেছে, তার যদি ডিপলি একটা রুটে পৌঁছাতে চায়, তাহলে সিবিআই হলো যথার্থ সংস্থা যারা স্বতন্ত্রভাবে এর তদন্ত করতে পারে। সেদিন গোটা বাংলা রীতিমতো কেঁপে গেছিল। মানে এসএসসি সরকার শাসিত একটা সংস্থার বিরুদ্ধে তদন্ত করবে সিবিআই, তাও কিনা চাকরি কেনাবেচার অভিযোগে অভিযুক্ত কিছুজনের বিরুদ্ধে, হয়তো কোনো বাঙালি সেদিন ভাবতে পারেননি। ভেবেছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শুধু তাই নয়, তিনি ডিভিশন বেঞ্চে তার একাধিক রায় প্রত্যাখ্যান হওয়ার পরে তিনি সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে একটি চিঠি লিখেছিলেন তা এই রায়গুলোর প্রতিবাদে, যে কেন তার রায়, সিঙ্গেল বেঞ্চের কেন রায় ডিভিশন বেঞ্চে খারিজ হয়ে গেছিল। নিঃসন্দেহে নজিরবিহীন। সেদিনই সারা বাংলাবাসী বা সারা বঙ্গপ্রদেশ বা বাঙালিরা বুঝেছিল এ ছেড়ে যাওয়ার পাত্র নয়, অর্থাৎ কঠোর হাতে তিনি দমন করতে পারেন শেষ মুহূর্তে অবধি। সেই সিবিআই তদন্ত ভার গ্রহণ করল নভেম্বরের 2021 সালের নভেম্বরে। শুধু তাই নয়, 23শে এপ্রিল 2022, যদি পরবর্তী ডেট আমি ভাবি, 23শে এপ্রিল 2022-এ বার অ্যাসোসিয়েশন, কলকাতার বার অ্যাসোসিয়েশন, যেটা আইনজীবীদের সংগঠন, সেই বার অ্যাসোসিয়েশন একটা রেজলিউশন নিয়ে এসেছিল বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে, যে তারা বিচারপতির এজলাসকে বয়কট করতে পারেন। শুধু তাই নয়, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের যে লিগাল সেল, এই লিগাল সেলও বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাসের বাইরে বিক্ষোভ দেখিয়েছিল সেদিন। কারণ একটাই, বিচারপতি গঙ্গোপাধ্যায় একাধিক ইস্যুতে রাজ্য সরকারের তীব্র ভর্ৎসনা করেছিলেন বা সমালোচনা করছিলেন, দুর্নীতির অতল গহ্বরে হারিয়ে যাওয়া কিছু মানুষকে ফিরিয়ে আনতে চেয়েছিলেন। ফলে সেদিন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের লিগাল সেলের যারা আইনজীবী আছেন, তারা বিচারপতি এজলাসের বাইরে চিঠি লিখেছিলেন। এই নিয়ে জয়দীপ ধনকার, সেদিন রাজ্যপাল জয়দীপ ধনকার ছিলেন, যিনি এখন বর্তমান উপরাষ্ট্রপতি, তিনি মুখ্যমন্ত্রীকে একটি চিঠিও লিখেছিলেন। কলকাতা হাইকোর্টে এহেন নজিরবিহীন কাণ্ড অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কেন্দ্র করেই সেদিন কিন্তু সারা দেশ দেখেছিল। পরবর্তীকালে যদি আরও কিছু তারিখের কথা আমি উল্লেখ করি, তাহলে যে তারিখটা আসে সেটা হলো 18ই মে, 18ই মে 2022 সাল। এই 18ই মে সর্বপ্রথম বিচারপতি গঙ্গোপাধ্যায় নির্দেশ দিয়েছিল পার্থ চট্টোপাধ্যায়কে সিবিআইয়ের সামনে হাজিরা দিতে। মানে প্রথম শিক্ষামন্ত্রী, আমাদের যে শিক্ষামন্ত্রী ছিলেন পার্থ চট্টোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের মহাসচিব এবং শৃঙ্খলা রক্ষা কমিটির চেয়ারম্যান, সেই পার্থ চট্টোপাধ্যায়কে নির্দেশ দিয়েছিলেন সিবিআইয়ের যে হাজিরা সেটা যেন ফেস করেন। সঙ্গে একাধিক পর্যবেক্ষণ তিনি জুড়েছিলেন, বলেছিলেন দেখবেন যেন এসএসকেএমের উডবার্ন অবধি না ভর্তি হতে পারে বা উডবার্ন অবধি না পৌঁছে যায়, এ ধরনের কিছু ব্যক্তিত্ব, এই ধরনের কিছু কথাবার্তা তিনি এই সময় কিন্তু বলেছিলেন। এই পার্থ চট্টোপাধ্যায় সিবিআই হাজিরার সামনে শিক্ষক দুর্নীতি ইস্যুতে প্রথম রায়টা কিন্তু দিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় 2022 সালের 18ই মে। পরবর্তীকালে 22শে জুলাই 2022-এ এই পার্থ চট্টোপাধ্যায় কিন্তু সিবিআইয়ের হাতে গ্রেফতার হয়েছিলেন, যা সূচনাটা হয়েছিল সেই 18ই মে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে। পরবর্তী হলো 17th মে 2022। একদিকে যখন পার্থ চট্টোপাধ্যায়কে সিবিআইয়ের হাজিরার সামনে বসতে বাধ্য করেছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, ঠিক সেদিনই বা তার ঠিক আগের দিন শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারীকে সিবিআইয়ের দপ্তরে পাঠানোর নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কারণ হলো সেই বিশ্ববিখ্যাত ঘটনা, পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারীর চাকরি। অভিযোগ ওঠে অঙ্কিতা অধিকারীর যে চাকরি সেটা নাকি ভুয়ো এবং তিনি পরীক্ষা ছাড়াই সেই চাকরি পেয়েছেন। যোগ্য পরীক্ষার্থীর নাম ছিল ববিতা। যদিও ববিতা পরবর্তীকালে সেই আবেদন খারিজ করে তার চাকরি এখন শিলিগুড়ির অনিন্দিতা করেন। কিন্তু মন্ত্রী কন্যার মেয়ের যে চাকরি যেতে পারে সেটা কিন্তু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কঠোর জাজমেন্টে সেদিন রাজ্যবাসী কিন্তু দেখেছিলেন। এরকম যদি একাধিক ইস্যু নিয়ে আমরা আলোচনা করি, তাহলে পরের তারিখটা নিঃসন্দেহে সেপ্টেম্বরের 2022। সেই সেপ্টেম্বরের 2022 তিনি নির্দেশ দিয়েছিলেন এসএসসিকে যে অযোগ্যদের সরিয়ে যোগ্যদের ওয়েটিং লিস্টে যারা আছেন তাদেরকে যেন চাকরি দেওয়া হয়। অনেকে বলেন, আমি সাংবাদিক সম্মেলনে শুনি যে চাকরি যেন যোগ্যদের দেওয়া হচ্ছে না, কোর্ট কি করছে, আইনের জটিলতায় চাকরি হচ্ছে না। কিন্তু বিচারপতি গঙ্গোপাধ্যায় কিন্তু সেপ্টেম্বর 2022 সালে বলেছিলেন যারা অযোগ্য চাকরি প্রার্থী তাদেরকে সরিয়ে ওয়েটিং লিস্ট থেকে যোগ্যদের যেন চাকরি ইমিডিয়েটলি দেওয়া হয়। আরও একটা গুরুত্বপূর্ণ জাজমেন্ট যেটা আমার ব্যক্তিগতভাবে মনে থাকবে, সেটা করেছিলেন 2023 সালের জুলাই মাসে। তিনি বলেছিলেন এই 907 জন যারা অযোগ্যভাবে চাকরি পেয়েছে তাদের লিস্ট প্রকাশ করুক কমিশন বা এসএসসি। পরস্পর সেই লিস্ট ওয়েবসাইটে প্রকাশ করার পর সেই লিস্ট 5 মিনিটের মধ্যে ভাইরাল হয়ে যায়। ফলে সমাজের আসল অযোগ্য ব্যক্তিরা যারা বিভিন্ন অসৎ উপায়ে চাকরি পেয়েছিলেন সকলের কাছে এক্সপোজড হয়ে যান, যেটা ভীষণ মাত্রায় দরকার ছিল বলে মনে করেন অনেকে। শুধু তাই নয়, একাধিক কথা যেন কখনো উনি গিয়ে বলেছিলেন যে আমার মাথায় বন্দুক ধরলেও আমাকে দমানো যাবে না। কিছুদিন আগে তিনি বললেন, আমার তো রিটায়ারমেন্ট, আমি যাওয়ার আগে কিছু একটা করে যেতে চাই। কখনো তার এজলাসে জড়িয়েছে অসংখ্য বিতর্ক। তিনি কখনো বলেছেন বিপ্লব দীর্ঘজীবী হোক, কখনো তিনি অভিষেক ব্যানার্জিকে নিয়ে ইন্টারভিউ দিয়ে সমস্যার মধ্যে পড়েছেন, তার এজলাস থেকে সরে গেছে দুটো গুরুত্বপূর্ণ মামলা। একাধিক ইস্যুতে তার একাধিক পর্যবেক্ষণ মিডিয়ার শিরোনামে এসছে। তার বিভিন্ন কথা নিয়ে শাসক দলের মুখপাত্ররা সাংবাদিক সম্মেলন করেছেন। তা সত্ত্বেও বিচারপতি গঙ্গোপাধ্যায় দিনের শেষে থেকে গেছেন অটল এবং অবিচল। আমার দৃঢ় বিশ্বাস, এই শিক্ষক দুর্নীতি তদন্ত আদৌ শেষ হবে কি না, এই প্রশ্ন যেমন আমাদের মনে ভীষণ মাত্রায় ঘুরপাক খাচ্ছে, কোথাও গিয়ে কেন্দ্রীয় এজেন্সির ব্যর্থতাকে আমরা কার্যত স্বীকার করছি, মেনে নিচ্ছি, তখন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে কার্যকারিতা সেটাও কিন্তু পাশাপাশি আমরা স্বীকার করে বলতে বাধ্য হচ্ছি, অন্তত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নামক এই ব্যক্তিত্বটা ছিলেন বলে আমাদের একটা বছর আগের থেকে একটু হলেও ভালো গেছে। অন্তত আমরা বুঝতে পেরেছি শিক্ষক দুর্নীতি নামক একটা বিষয় এই বঙ্গদেশে, এই বাংলায় হয়েছে, যেটা কিনা ইতিহাসের পর থেকে কোনোদিন হওয়ার কথা কেউ ভাবেওনি। তবে আমার ব্যক্তিগতভাবে একটা জাজমেন্টের কথা ভীষণ মাত্রায় মনে আছে। সেদিন কলকাতা হাইকোর্টে আমি উপস্থিত ছিলাম, কিন্তু আমার ব্যক্তিগতভাবে এই শিক্ষক দুর্নীতির বাইরে বেরিয়ে একটা পার্টিকুলার কেসের কথা মনে পড়ছে ভীষণভাবে। সেদিন আদালতে এক দাদু, মানে কোট আনকোট এক দাদু আবেদন করেছিলেন বিচারপতির এজলাসে যে তার মায়ের পেনশন দেওয়া হোক নাতিকে। অর্থাৎ তার মা পেশায় ছিলেন শিক্ষিকা, শিউলি বর্মন নাম ছিলেন তার। কিন্তু এই শিউলি দেবীর সঙ্গে তার স্বামীর বিবাহ বিচ্ছেদের মামলা চলছিল দীর্ঘদিন। ঠিক তখনই শিউলি দেবী পরলোক গমন করেন। এই মামলা চলাকালীনই শিউলি দেবী যেহেতু সরকারি কর্মচারী ছিলেন, তখন তার পেনশন তুলতেন তার স্বামী। কিন্তু শিউলি দেবীর পেনশন স্বামী তোলা সত্ত্বেও শিউলি দেবীর এবং তার স্বামীর যে ছেলে, অর্থাৎ সেই ভদ্রলোকের নাতিকে সেই স্বামী দেখভাল করেন না। ফলে দাদু সেদিন কলকাতা হাইকোর্টে আবেদন করেছিলেন যে মায়ের পেনশনের টাকা যেন পান নাতি, যেহেতু তার বাবা ঠিকভাবে তার পরিচর্যা করেন না। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেদিন পূর্ব মেদিনীপুরের এক বিচারককে ফোনে নির্দেশ দিয়েছিলেন এই পুরো জটিলতা তদন্ত যেন খুব দ্রুত গতিতে শেষ করা হয়। নিঃসন্দেহে বলা চলে, বিচারপতি তো এরকমই হওয়া উচিত, আইনের ঊর্ধ্বে তো কেউ নয়। আইন মেনে কখনো তিনি যেমন কঠোর সিদ্ধান্ত নিয়েছেন, তখন কখনো আবার সমাজের প্রয়োজনে মানবিক হয়ে উঠেছেন। আমার মনে হয় এই বছরের সর্বশ্রেষ্ঠ উদাহরণ হিসাবে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কেই আমরা মনে রাখব। হয়তো বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় রিটায়ার্ড করবেন বা অবসর নেবেন খুব তাড়াতাড়ি, কিন্তু দুর্নীতি তদন্ত শেষ হবে কি হবে না সেটাও আমরা এখন জানি না। কিন্তু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে অবদান আমাদের মানব জীবনে এসে পড়ল, তার রেশ কিন্তু থেকে যাবে আজীবন চিরসবুজ হয়ে এবং চিরস্মরণীয় ব্যক্তিত্ব হয়ে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকে যাবে আমাদের মনের মণিকোঠায়। আপনারা কি ভাবছেন এই নিয়ে কমেন্টে জানাবেন নিঃসন্দেহে।